নমস্কার। আমি আজ আপনাদের জন্য আবার মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। আর এটা আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আমরা আমাদের চলার পথে অনেক কিছু শিক্ষালাভ এই মহাভারত পাঠ শোনার মধ্যে দিয়ে পাব। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা শুনবেন সেটা হলো কর্ণকে ব্রাহ্মণ বেশধারী সূর্যদেবের সাবধান বাণী। জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, মহর্ষি লোমশ ইন্দ্রের আজ্ঞা অনুযায়ী পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে এই গুরুত্বপূর্ণ কথাটি বলেছিলেন। তোমার মনে যে আশঙ্কা হয়ে রয়েছে এবং যা তুমি কারোর সামনে আলোচনাও করো না, তাও আমি অর্জুন স্বর্গে এলে দূর করে দেব। অতএব হে বৈশম্পায়ন, কর্ণের থেকে ধর্মরাজ যুধিষ্ঠিরের এমন কি আশঙ্কা ছিল যা নিয়ে তিনি কারোর সঙ্গে আলোচনা করতেন না? বৈশম্পায়ন বললেন, ভরতশ্রেষ্ঠ রাজা জন্মেঞ্জয়, তুমি জিজ্ঞাসা করেছ তাই তোমাকে জানাচ্ছি, সাবধানে আমার কথা শোনো। পাণ্ডবদের বনবাসের দ্বাদশ বৎসর অতিক্রান্ত হয়ে ত্রয়োদশ বৎসর শুরু হলে পাণ্ডবদের হিতৈষী ইন্দ্র কর্ণের কাছ থেকে তার কবচ ও কুমণ্ডল চেয়ে নেবার জন্য তৈরি হলেন। সূর্য যখন ইন্দ্রের মনোভাব জানতে পারলেন, তখন তিনি কর্ণের কাছে এলেন। ব্রাহ্মণ সেবক ও সত্যবাদী বীর কর্ণ নিশ্চিন্ত হয়ে সুন্দর শয্যা বিশিষ্ট খাটে শুয়েছিলেন। সূর্যদেব পুত্র স্নেহবশত দয়ার্ত চিত্তে বেদবিদ ব্রাহ্মণের বেশে স্বপ্নাবস্থায় কর্ণের কাছে এলেন এবং তাকে বুঝিয়ে বললেন, সত্যবাদী শ্রেষ্ঠ মহাবাহু কর্ণ, আমি স্নেহবশত তোমার পরম হিতের কথা বলছি, মন দিয়ে শোনো। দেখো, পাণ্ডবদের হিতার্থে দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণের রূপে তোমার কাছে কবচ ও কুণ্ডল নিতে আসবেন। তিনি তোমার স্বভাব জানেন এবং সমস্ত জগতও তোমার এই নিয়ম সম্পর্কে অবহিত আছে। যে কোনো সৎ ব্যক্তি প্রার্থনা করলে তুমি তার অভীষ্ট বস্তু প্রদান করো এবং নিজে কখনো কারো কাছে কিছু চাও না। কিন্তু তুমি যদি তোমার সহজাত এই কবচ ও কুণ্ডল দান করো, তাহলে তোমার আয়ু ক্ষীণ হয়ে তোমার উপর মৃত্যুর অধিকার বর্তাবে। তুমি জেনে রেখো, যতক্ষণ তোমার কাছে এই কবচ ও কুণ্ডল থাকবে, কোনো শত্রু তোমাকে যুদ্ধে বধ করতে পারবে না। এই রত্নখচিত কবচ কুণ্ডল অমৃত হতে উৎপন্ন হয়েছে, অতএব তোমার যদি জীবন প্রিয় হয় তাহলে অবশ্যই এটি রক্ষা করবে।
কর্ণ জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি আমার প্রতি স্নেহ প্রদর্শন করে আমাকে উপদেশ দিচ্ছেন, দয়া করে বলুন ব্রাহ্মণ বেশে আপনি কে? ব্রাহ্মণ বললেন, হে পুত্র, আমি সূর্য। স্নেহবশত তোমাকে এই উপদেশ দিলাম। আমার কথা শুনে এইরূপই করো, এতে তোমার বিশেষ কল্যাণ হবে। কর্ণ বললেন, ভগবান ভাস্কর স্বয়ংই যখন আমার হিতার্থে উপদেশ দিচ্ছেন তখন আমার পরম কল্যাণ তো নিশ্চিত। কিন্তু আপনি কৃপা করে আমার প্রার্থনা শুনুন। আপনি বরদাতা দেবতা, আপনাকে প্রসন্ন রেখে আমি বিনীতভাবে নিবেদন করছি যে যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে এই ব্রত থেকে আমাকে বিচ্যুত করবেন না। সূর্যদেব, জগতের সকলেই আমার এই ব্রতর কথা জানেন যে আমি শ্রেষ্ঠ ব্রাহ্মণ চাইলে প্রাণ পর্যন্ত দান করতে পারি। দেবশ্রেষ্ঠ ইন্দ্র যদি পাণ্ডবদের হিতার্থে ব্রাহ্মণের বেশে আমার কাছে ভিক্ষা চাইতে আসেন, আমি অবশ্যই তাকে আমার দিব্য কবচ ও কুণ্ডল প্রদান করব। এর ফলে ত্রিলোকে আমার যে নাম আছে তা কালিমালিপ্ত হবে না। আমার মতো লোকের যশই রক্ষা করা উচিত, প্রাণ নয়। জগতে যশস্বী হয়ে মরা উচিত। সূর্য বলেন, কর্ণ, তুমি দেবতাদের গুপ্ত কথা জানতে পারবে না, তাই এতে যে রহস্য আছে তা আমি তোমাকে জানাতে চাই না। সময় এলে তুমি নিজেই সব জেনে যাবে। কিন্তু আমি তোমাকে আবার বলছি যে চাইলেও তুমি ইন্দ্রকে তোমার কবচ কুণ্ডল দেবে না, কারণ এই কুণ্ডল তোমার সঙ্গে থাকলে অর্জুন এবং তার সখা স্বয়ং ইন্দ্রও তোমাকে যুদ্ধে পরাস্ত করতে পারবেন না। তাই তুমি যদি অর্জুনকে যুদ্ধে হারাতে চাও তাহলে দিব্য কবচ কুণ্ডল ইন্দ্রকে কখনো দিও না। কর্ণ বললেন, সূর্যদেব, আপনার প্রতি আমার যে ভক্তি তা তো আপনি জানেন, আর আপনি এও জানেন যে আমার অদেয় কিছুই নেই। ভগবান, আপনার প্রতি আমার যে অনুরাগ তেমন আমার স্ত্রী পুত্র নিজ শরীর অথবা সুহৃদের উপরও নেই। এতে কোনো সন্দেহ নেই যে মহানুভব পুরুষ ও তার ভক্তদের প্রতি প্রীতি রাখেন। সুতরাং আপনি যা বলছেন তার জন্য আপনাকে প্রণাম জানাই এবং আপনাকে প্রসন্ন করে আমি আপনার কাছে বারবার এই প্রার্থনা করি যে আপনি আমার অপরাধ ক্ষমা করুন এবং আমার ব্রত পালনে সাফল্য আশীর্বাদ করুন। ইন্দ্র আমার কাছে চাইলে প্রাণও যেন তাকে দান করতে পারি। সূর্য বললেন, বেশ, তুমি যদি এই দিব্য কবচকুণ্ডল তাকে প্রদান করে দাও তাহলে তোমার বিজয় লাভের জন্য তার কাছে প্রার্থনা করো যে দেবরাজ, আপনি আমাকে আমার শত্রুদের সংহারকারী অমোঘ শক্তি প্রদান করুন, তাহলে আমি আপনাকে আমার কবচ ও কুণ্ডল দেব। মহাবাহ ইন্দ্রের এই শক্তি অত্যন্ত প্রবল। যতক্ষণ না তার শত্রুকে সম্পূর্ণ সংহার করে ততক্ষণ সে নিক্ষেপকারীর কাছে ফিরে আসে না। সূর্য এই কথাগুলো বলে অন্তর্হিত হলেন। পরদিন জপ সমাপ্ত হলে কর্ণ এই সব কথা সূর্যদেবকে জানালেন। সব শুনে সূর্যদেব হেসে বললেন, এ কোনো স্বপ্ন নয়, সত্য ঘটনা। কর্ণও তখন সেই কথাগুলো সত্য মেনে নিয়ে শক্তি পাওয়ার ইচ্ছায় ইন্দ্রের প্রতীক্ষা করতে লাগলেন। নমস্কার।